দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু লাইক করে দাও। যারা যারা এসছো, যারা যারা এসছো একটু লাইক করে দাও, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভ আসার জন্য, সবাই একটা লাইক দিয়ে দাও। যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কে কে আছো একটু লাইক দিয়ে দাও, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা যারা আছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছো একটা লাইক দিয়ে দাও প্লিজ। যারা যারা এসছো সবাইকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো। হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, আমন্ত্রণ আমার লাইভে আসার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাইক করে দাও। সবাই কেমন আছো? সবাই লাইক দিয়ে দাও, যে যে আছো লাইভে এসে লাইক দিয়ে দাও। লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবে। হাই হ্যালো, কে কে আছো একটু লাইক দিয়ে দাও, যারা নতুন আছো চ্যানেলটাকে সাপোর্ট করে দাও প্লিজ। হ্যালো, অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার লাইভে আসার জন্য।